আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমরা একটু লেট করে আসছি বাজারে, নটার দিকে আসছি, এখন নয়টা বাজে। এই আমরা আসছি ফরিদপুর জেলার নগরকান্দা উপজেলার রসুলপুর বাজারে। বাজারটা প্রতি শনিবার এবং মঙ্গলবার সকাল সাড়ে পাঁচটা থেকে আটটার মধ্যে শেষ হয়ে যায়। আমরা জানতাম যে হয়তো নয়টার মধ্যে গেলে কিছুটা বাজার পাবো, কিন্তু এখন এসে দেখি কোনো বাজারই নাই, মানুষজন নাই, শুধু ব্যবসায়ী ভাইরা এই পেঁয়াজগুলো তারা বস্তাবন্দি করছে এবং তাদের বিভিন্ন জায়গা পাঠায়, মোকামগুলোতে পাঠাবে, সেই জন্য কাজ করতেছে। আজকে দামটা অন্যান্য দিনের তুলনায় একটু বাড়তি মনে হচ্ছে। ভাইরা যেরকম বললাম, এই যে ভাইরা কাজ করতেছে, দেখেন বস্তাবন্দি করতেছে। ভাই, এক বস্তায় কত মন ভরেন আপনারা?
জি না, পঁচাত্তর কেজি।
পঁচাত্তর কেজি ভরেন।
জি।
আচ্ছা, পঁচাত্তর কেজি। ভাইরা এক বস্তায় পঁচাত্তর কেজি পেঁয়াজ ভরে। এই পেঁয়াজ, এই বস্তাগুলো কিরকম দাম?
বস্তার দাম হলো বাইশ টাকা তেইশ টাকা।
বাইশ টাকা তেইশ টাকা।
জি।
বস্তাগুলোর দাম বাইশ টাকা তেইশ টাকা। এই এই বস্তাগুলোর দাম প্রিয় দর্শক এই ভাইরা বলতেছে এবং এই পেঁয়াজ কেনা শেষ হয়ে গেছে। আমরা একটু সামনের দিকে ব্যবসায়ীদের সাথে সরাসরি কথা বলবো, দেখি আজকে কিরকম দাম গেছে, তারপরে জানতে পারবো। ভাবি ভালো আছেন? আজকে কিরকম কিনছেন?
কিনছি মাথা কিনছি আঠারোশো, নিচে কিনছি সতেরোশো ষাট সত্তর আশি,
সতেরোশো ষাট সত্তর আশি আর উপরে আঠারোশো।
উপরে কিনছি আঠারোশো।
তার মানে গতকালকের তুলনায় আজকে একটু বাড়তি আছে, পঞ্চাশ টাকা বেশি আছে।
বাজার আজকে পঞ্চাশ টাকা বেশি মনে করেন। হ্যাঁ,
তা হঠাৎ করে বাড়তেছে কারণটা কি?
এ পেঁয়াজ মার্কেটে কম উঠছে তো, আমদানি কম, একবারে কম।
মার্কেটে আমদানি কম, একবারেই কম। প্রিয় দর্শক, মার্কেটে মানে বাজারে পেঁয়াজের আমদানি কম, কৃষক ভাইরা কম আমদানি করতেছে, কারণ দামটা কিন্তু তাদের কাঙ্ক্ষিত দামটা না, যার জন্য তারা একটু কম আমদানি করতেছে। এক ভাই বলতেছে যে কৃষক ভাইরা নাকি পেটে পাথর বেঁধে থাকে তাও পেঁয়াজ ছাড়ে না। আসলে ব্যাপারটা জানি না তার কথাটা কতটুকু সত্য, কিন্তু আসলে কৃষক কি করবে, তার এত কষ্টের ফসল যদি সে তার যে ন্যায্য দামটা সেটুকু যদি সে না পায়, কেন সে পেঁয়াজ বিক্রি করবে? প্রিয় দর্শক, আমি এই ভাইয়ের সাথে কথা বলি, ব্যবসায়ী ভাই, তার মনে অনেক কষ্ট।
মাথা গেছি সাড়ে সতেরোশো,
তাকে বললাম যে পেঁয়াজের দাম আপনাদের লস, পেঁয়াজে মোকামে পাঠালে নাকি এদের লস, এখান থেকে কিনতে হয় বেশি দিয়ে, তারপরে পেঁয়াজ কিনে। ভাই আসলে আজকে কিরকম দাম গেছে বলেন তো একটু?
মাথায় আঠারোশো ভাই, আঠারোশো।
আঠারোশো। আর মোকামে কিরকম?
মুগাবে পাঁচচল্লিশ ছয়চল্লিশ।
তাই লস হলে কিনতেছেন কেন?
লস হলে কি করবো, কারণ মাটি করে কাটা পাই না, অনেক ছোট কোনো এই করে আইছি,
তারপরে লস হলে করা লাগবে, আর ব্যবসা কন্টিনিউ করা লাগবে।
রসল করি। হ্যাঁ,
তাহলে এখন লস হইতেছে, পরে লাভ হবে।
বাকি টাকা আছে, বাকি টাকা তো দেয় নাকি, বাকি দিলে বাদ দিতে।
আচ্ছা, তার মানে বাকি টাকা উঠানোর জন্য লস হলেও মাল দেওয়াই লাগবে।
হ্যাঁ, দিয়ে নাকি।
প্রিয় দর্শক, বিষয়টা বুঝেন আপনারা যে এদের কিন্তু টাকা অনেক আটকে আছে মুকামে। এরা যদি এখন মাল না দেয় সেক্ষেত্রে কিন্তু ব্যবসা কন্টিনিউ না করে তাদের কিন্তু টাকা উঠে আসবে না। তার জন্য এখন যদি তাদের লসও হয় তারপরে কিন্তু তারা সেই হিসেব করেও মালটা দিতে হয়। তার মানে তাদেরকে ইদানিং তাদের যে পেঁয়াজের যে দাম, তাদের এখানে কিন্তু দাম বেশি স্থানীয় বাজারে, কিন্তু মোকামে কিন্তু দামটা তাদের আসলেই কম। আমরাও খোঁজ নিয়েছি, জানি মোকামের দামটা এখন এতে এখান থেকে অনেক কম, যার জন্য তারা এখন লসে আছে ব্যবসায়ী ভাইরা। আর কৃষক তো অলরেডি আছে খারাপ অবস্থায়, কারণ তাদের যে কাঙ্ক্ষিত দাম সে পর্যন্ত এখনও যায় নাই। প্রিয় দর্শক, বাজার তো শেষ, তারপরেও আসছে আপনাদের জন্য শুধুমাত্র আজকে আমরা দেখছি যে বিভিন্ন হাটে নাকি আজকে ওই দুই হাজার বাইশশো টাকা পেঁয়াজ গেছে, কিন্তু আসলে অ্যাকচুয়াল সিনারিও কিন্তু দাম এত বেশি না, দাম অনেক কম। আমরা এই আমাদের যে পেঁয়াজের ব্যবসায়ী, এই সালথা নগরকান্দা উপজেলার অন্যতম বড় ব্যবসায়ী আব্দুল খালেক ভাই, তার সাথে কথা বলবো। ভাই, আজকে কীরকম কিনছেন?
আজকে এটা রসুলপুর হাট, সালথা থানার প্লাস নগরকান্দা থানার মাঝখানে হাটটা মোটামুটি এই এলাকার উন্নত মানের হাট। এই হাটে আজকের সর্বনিম্ন গেছে সতেরোশো পঞ্চাশ, উপরে আঠারোশো গেছে।
সর্বোচ্চ আঠারোশো গেছে।
জি,
তার মানে বাজারের দামটা কি একটু একটু বাড়তি মনে হচ্ছে, তাই না?
বাজার গতকাল গেছে একটু টান টান, একটু বাড়তি
একটু বাড়তি মনে হচ্ছে।
একটু বাড়তি মনে হয়।
এই যে যে ভারত পাকিস্তান যুদ্ধের যে একটা প্রভাব, তার প্রভাব কি আমাদের এখানে আছে কিনা, বা ইন্ডিয়ান পেঁয়াজ বা বিদেশি পেঁয়াজ আমাদের দেশে আসছে কিনা?
না না না, আমাদের দেশে অসংখ্য পেঁয়াজ আছে, ওই ওই ধরনের কোনো প্রভাব এখনো পড়ে নাই।
পরে নাই না?
না
বিদেশি পেঁয়াজ কি আমাদের দেশে কি ঢুকতেছে কিনা জানেন কিনা?
না না না, এখনো কোনো ঢোকে নাই।
এখনো আসে নাই, খবর নাই,
আর দেশে যে পেঁয়াজ আছে ঢোকার না ঢোকার সম্ভাবনাই বেশি।
সম্ভাবনা আছে। প্রিয় দর্শক, আসলে এটাই সত্য, ইন্ডিয়ান বা বিদেশি পেঁয়াজ এখন আমাদের দেশে আসে নাই। আমাদের দেশে পর্যাপ্ত পেঁয়াজ আছে, সেই পেঁয়াজ দিয়ে এখনো চলে যাচ্ছে। আর দামটা আজকে সর্বোচ্চ আঠারোশো টাকা। এই নির্দিষ্ট দিকে কিছু আছে সতেরোশো টাকা পর্যন্ত আছে, এর মাঝামাঝি দাম আছে, সাধারণত এরকমই থাকছে। তবে অন্য অন্য জায়গায় দেখছি দাম বেশি, আসলে অ্যাকচুয়ালি দাম বেশি না। তবে গত একদিন দুই দিনের তুলনায় দামটা আজকে একটু বেশি আছে।
আজকে বাজার একটু।
এই হলো আজকে সর্বশেষ আপডেট। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে সাথে থাকবেন। আর নিয়মিত আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।